শুধুমাত্র দুইটা ডাব্লিউ থেকে কিভাবে শাপলা ফুল আঁকাতে হয় চলো আজকে তোমাদের সেই প্রসেসটা শিখিয়ে দিই। প্রথমে আমরা নিচের ডাব্লিউ এর কাজ করব। এই নিচের ডাব্লিউ এর মাঝখান থেকে আমরা একটা পাপড়ি বের করব। মাঝখান থেকে একটা পাপড়ি বের করে নিয়েছি। এরপরে আমরা এই পাপড়ির দুই পাশে আরও দুইটা পাপড়ি এঁকে নেব। এই জন্য কি করব দেখো, এই যে মাথায় থেকে ধরব এবং নিচ পর্যন্ত লাগিয়ে দেব। এটারও একই নিয়ম, মাথায় থেকে ধরব এবং নিচ পর্যন্ত লাগিয়ে দেব। ডাব্লিউ থেকে মোট তিনটা পাপড়ি বের হলো। একইভাবে আমরা ছোট ডাব্লিউ থেকে মোট তিনটা পাপড়ি বের করব। কিভাবে পাপড়ি বের করব দেখো, এখান থেকে প্রথমে এটা লাগিয়ে দেব নিচে, এখান থেকে ধরে এই মাঝের পাপড়ির সাথে লাগিয়ে দিলাম। আবারও একইভাবে উপর থেকে ধরে মাঝের পাপড়ির সাথে লাগিয়ে দিলাম। এরপরে এর মাথায় থেকে ধরে এটার সাথে লাগিয়ে দিলাম, একটু বাঁকা করবে, এবং আবারও এপাশেও আর একটা পাপড়ি এঁকে নিলাম। একইভাবে দেখো নিচে তিনটা পাপড়ি হলো, ওপরে তিনটা পাপড়ি হলো। এরপরে আমরা আরও পাপড়ি আর্ট করব। কিভাবে সেটা দেখো, দেখতে থাকো এবং শিখতে থাকো। দেখো এই পাপড়ি দুটো আমি একদমই মাঝ বরাবর আসছে, একদম গোড়াতে আমি লাগাইনি। দেখো, দেখতে থাকো, শিখতে থাকো। দুই পাশে দুটো হয়ে গেল। এরপরে আমরা এর মাঝখান থেকে আরও একটা বের করব। একইভাবে এর মাঝখান থেকে আরও একটা বের করব। দুই পাশে দুটো বাঁকা করে দাগ টেনে এরপরে এই যে পাপড়ি দুটো এঁকে দিলাম। এরপরে আমরা একদমই নিচের দুইটা পাপড়ি আঁকাবো। আমাদের ওপরকার কাজ শেষ, এখন আমরা নিচের কাজ করব। সেই জন্য কি করব দেখো, এখান থেকে আমরা টেনে দেব একটা দাগ, এই যে নিচ বরাবর, আবারও এই পাশেও নিচ বরাবর। এরপরে কি করব দেখো, এই যে এখান থেকে ধরে এই মাথাতে লাগিয়ে দিলাম, আবারও এখান থেকে ধরে এই মাথাতে লাগিয়ে দিলাম। শাপলা ফুলের অলরেডি শেপ চলে এসেছে। এরপরে আমরা গোড়াটা কিভাবে আঁকাই দেখো, এই যে এবার আঁকাবো আমরা ছোট হাতের ডাব্লিউ। এরপরে এই ডাব্লিউ এর নিচে দেখো আমি একটা ইউ আঁকাবো, ইউ ইউ এঁকে নিলাম, হয়ে গেল শাপলা ফুলের গোড়া। ছোট হাতের ডাব্লিউ are you, এই তো শেষ। এরপরে বাঁকা করে একটা দাগ টানলাম, এর পাশে আরও একটা বাঁকা করে দাগ টানলাম, শাপলা ফুলের গোড়াটাও হয়ে গেল। এরপরে শাপলা ফুলের যে পাতা আঁকাতে হয় সে পাতাটা আমি কিভাবে আঁকাচ্ছি তোমরা দেখে নাও এবং শিখে নাও। অবশ্য মনোযোগ সহকারে দেখো। দেখো আমি লাভ এঁকেছি, একটা লাভ শেপ করে নিয়েছি বা হার্ট শেপ করে নিয়েছি। শাপলা ফুলের পাতাগুলো এরকমই হয়। এরপরে এই শাপলা ফুলের পাশে আমি আরও একটা কলি এঁকে নেব। প্রথমে ডানটিটা এঁকে নিয়েছি, এরপরে আমি কলিটাও দেখো এঁকে নিয়েছি। আমি কলিটা স্কিপ করেছি, তোমরা দেখে দেখে শিখে নাও। এরপরে দেখো চিকন চিকন করে আমি দাগ টেনে দিয়েছি। এই চিকন চিকন করে দাগ টানলেই দেখো পাপড়ির নিচে যে পাতা থাকে সবুজ পাতা, সেই সবুজ পাতাটা বোঝানোর জন্যই আমি ওভাবে চিকন চিকন করে দাগ টেনে নিয়েছি। এবং এই দাগগুলোতে আমি প্রথমেই সবুজ রঙটা করে দেব। এই দাগগুলো টানলে দেখতে আরও সুন্দর লাগে। এরপরে আমার যেখানে যেখানে সবুজ রঙটা প্রয়োজন সেখানে সেখানে দেখো আমি সবুজ রঙটা করে নিয়েছি। এরপরে লাল রং বা রেড কালার আমি পাপড়িগুলোর মাঝ বরাবর করছি। দেখো আমি পাপড়িটা পুরোপুরি লাল কালার করছি না, দেখো মাঝ পর্যন্ত করে অন্য পাপড়িতে চলে যাচ্ছি। আমার নিচের পাতার রঙটা করা হয়নি, নিচের পাতার রঙটাও আমি সবুজ কালার করে দিলাম। এরপরে কমলা কালার বা অরেঞ্জ কালারটা নিয়েছি এবং এই লাল কালারের ওপরেও করছি এবং আরও একটু মাথার সাইডটা করে দিচ্ছি। দেখো আমি মাথার সাইডটা একটু ফাঁকা রেখেছি, সেগুলোতে আমি হলুদ রং করার জন্য দেখো মাথাতে আমি হলুদ রঙগুলো করে দিলাম। এরপরে কলিতে এঁকে দিলাম।